নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই কাজকে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা মেম্বারশিপ নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও নেননি, যদি নেন ভালো লাগবে, আমরা অনেক উৎসাহিত হব। আসি মূল প্রতিবেদনে। দেখুন, বসিরহাট লোকসভা কেন্দ্রটি কিন্তু এবারে তৃণমূল কংগ্রেস হারাতে চলেছে। এখানকার সাংসদ আপনারা জানেন যে নুসরত জাহান, এবং নুসরতের বিরুদ্ধে মানুষের ক্ষোভ কিন্তু যথেষ্ট। তাছাড়া যে দুর্নীতিতে তিনি যুক্ত হয়েছেন, যেটা পাবলিক ডোমেনে এসেছে, সেটাতে কিন্তু এই অঞ্চলের মানুষ তিতিবিরক্ত এবং এইরকম একটা সরকারে এইরকম একজন জনপ্রতিনিধিকে তারা পাঠিয়েছে যার কিনা উপস্থিতি বা সেখানে তার পারফরমেন্স খুব খারাপ বললে একেবারে ভুল বলা হবে না। তো তৃণমূল কংগ্রেস এখানে হারতে চলেছে এটুকু প্রায় এক প্রকার নিশ্চিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, কারা এই আসনটি দখল করবে, BJP না বামেরা? দেখুন, এইখানে যেটা সম্ভাবনা সেটা দুজনের ক্ষেত্রেই পাল্লা একেবারে 50-50। যদিও একটু যদি CPM concentrate করে এই আসনটির ক্ষেত্রে, তাহলে হয়তো বামেরা বেরিয়ে যাবে। এই কারণে আপনারা জানেন যে বসিরহাটের একটা বড় অংশ সংখ্যালঘু অধ্যুষিত, তার সাথে এই যে এসসি এসটি এদেরও একটা বড় অংশ রয়েছে এখানে। কিন্তু সমস্যা হচ্ছে এসসি এসটি যারা এই সন্দেশখালিতে মূলত আন্দোলনটা করলেন, তাদের এইখানে কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই যে শুভেন্দু অধিকারী গিয়ে মোটামুটি খেলাটা অনেকটা ঘোরানোর চেষ্টা করেছেন, অনেকাংশে সফল হয়েছেন। বামেরা আন্দোলনে রয়েছে, বামেরা সেখানে বাড়ি বাড়ি গেছে বা বৃন্দাকারাত গেছে, যদিও 144 ধারার কারণে সেইভাবে তারা খাপ খুলতে পারেনি। তবুও মিডিয়া যেহেতু সাথে রয়েছে এই BJP-র সাথে, তাই মানুষের সামনে কিন্তু BJP-র আন্দোলনটা বা শুভেন্দু অধিকারী সেখানে গিয়ে তার পরের চিত্র, সেটা কিন্তু দেশবাসী দেখেছে। সুতরাং সেই প্রচারটায় BJP একটু হলেও এগিয়েছে মিডিয়ার দাক্ষিণ্যে। কিন্তু আমরা যেটা গ্রাউন্ড রিয়েলিটি দেখেছি যে এখানে নিরাপদ সর্দারের একটা যথেষ্ট ভূমিকা রয়েছে। নিরাপদ সর্দার কিন্তু যেহেতু মুটে মজুর সংগঠনটা করে এবং তাদের সাথে সারা বছর নিরন্তরভাবে থাকে, তাই এলাকাটাকে তিনি হাতের তালুর মতো চেনেন এবং সন্দেশখালীর তিনি পূর্বের বিধায়কও জানেন। তো সেই ক্ষেত্রে তারা যে আন্দোলনটা করেছে এবং তার গ্রেপ্তারি, এটাতেও একটা বামেদের ডিভিডেন্ড দিয়েছে। কিন্তু সমগ্র বসিরহাট জুড়ে কিন্তু একটা চোরা স্রোত বইছে, যেখানে পূর্বের যে বাম সরকার তার সাথে এই বর্তমান তৃণমূল সরকারের একটা তুলনামূলক আলোচনা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং বামেরা কতটা স্বচ্ছতার সাথে কাজ করেছে সেটা কিন্তু মানুষের মুখে মুখে ঘুরছে। তো সবচাইতে যেটা নির্ভর করছে যে এই সমগ্র বসিরহাট জুড়ে যারা প্রচারে ঝড় তুলতে পারবে এবং সাধারণ মানুষকে ভরসা যোগাতে পারবে, তারাই কিন্তু বেরিয়ে যাবে। যেহেতু নিরাপদ সর্দার তার একটা সংগঠন মজবুত রেখেছে, সেটাকে যদি এর পরবর্তী সময়ে সেই রকম আন্দোলনের ধার বাড়িয়ে তাদেরকে পাশে থাকার একটা ভরসা যোগাতে পারে, তাহলে বামেদের পক্ষে পাল্লা যথেষ্ট ভারী। কিন্তু সমস্যাটা হচ্ছে যে মিডিয়া যে বাইনারিটা করছে, যে তৃণমূল নতুবা বিজেপি, এবং সবচাইতে বড় ব্যাপার মিডিয়া কিন্তু ফুটেজটা সম্পূর্ণভাবে বিরোধী দল হিসাবে বিজেপিকে দিচ্ছে। তো সেই জায়গার ক্ষেত্রে কিন্তু বিজেপির কাজটা অনেক সহজ, যেহেতু মিডিয়া তাদের সাথে রয়েছে। আপনারা জানেন যে মেনস্ট্রিম মিডিয়ায় বামেদের স্থান ভীষণ নগণ্য, তাদের ফুটেজ দেখানোটা ভীষণ কার্পণ্যের সাথে দেখানো হয়। তো সেই ক্ষেত্রে বামেদের স্ট্র্যাটেজিক হতে হবে আরও, এবং এই জায়গাটায় মাটি কামড়ে পড়ে থাকতে হবে পাখির চোখ করলে এই কেন্দ্রটিকে, তাহলে কিন্তু ফল আসবে। আমরা গ্রাউন্ড রিয়েলিটি যেটা বুঝতে পারছি, দোদুল্যমানতায় ভুগছে, কোনো অস্বীকার করার জায়গা নেই। যেমন শুভেন্দু অধিকারী সেখানে গিয়ে একটা মাইলেজ নিয়েছে, ফুটেজ নিয়েছে, কিন্তু সারা বছর নিরন্তরভাবে সংগঠনটা সেখানে নিরাপদ সর্দারের নেতৃত্বে হয়েছে, এটাও মানুষ মানছেন। এবং নিরাপদ সর্দারের কাছে রাত বিরেতে গেছেন, যে কোনো অসুবিধায় পড়লে সেটা নিরাপদ সর্দার কিন্তু সর্বতোভাবে তাদের সাহায্য করেছে এবং পরিচ্ছন্ন ভাবমূর্তির একজন মানুষ, এটাও বামেদের পক্ষে যাবে। তবে একটা কনক্লুশন টানা যায় যে তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে হারতে চলেছে, যদি কিনা নির্বাচনের দিন সেই রকমভাবে কোনো ম্যানিপুলেশনের সুযোগ তারা না পায়, তাহলে এই কেন্দ্রটি হাতছাড়া হচ্ছে, এটা বলাই যায়। আপনাদের একটা জনবিস্ফোরণের ছবি দেখাই বসিরহাটে, তাহলে বুঝতে সুবিধা হবে যে মানুষ কিন্তু বামেদেরকেও পছন্দ করছে, কিন্তু মিডিয়া কভারেজ সেটা সেইভাবে পাচ্ছে না। এটাই যদি বিজেপির হতো তাহলে কিন্তু মিডিয়া যথেষ্ট ফুটেজ দিত। তো সেই ক্ষেত্রে একটা চিন্তা রয়েছে। দেখুন সেই ছবিটা, তাহলেই বুঝতে পারবেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
এই রাতের অন্ধকারে তৃণমূল পার্টি অফিসে মহিলাদের জোর করে আটকে রাখা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। জোর করে আদিবাসী মহিলাদের তৃণমূল পার্টি অফিসে নিয়ে যাওয়া নিয়ে জনগণের শত্রু শেখ শাহজাহান এবং শিবু হাজরাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। জনগণের শত্রু শেখ শাহজাহান এবং শিবু হাজরাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই দাবিতে সিপিআইএম লড়ছে, লড়বে। এই দাবিতে বামফ্রন্ট লড়ছে, লড়বে।
ওপার যাবে, ওপারই তো কাজ।
খালি দিচ্ছে ডাক তৃণমূল নিপাত যাক, খালি দিচ্ছে ডাক তৃণমূল।